অভিনয় কইরা তুই যে বললি সবাই রে, নিজের বাবা আমায় ধর্ষণ করছে একলা পাইয়া রে, বাবা আমায় ধর্ষণ করছে একলা পাইয়া রে। তাই চাক্কু মেরে খুন করেছি দোষ দিস নাই আমারে, সবাই মিলে জামিন কইরা সাইরা আইনা দে। সব অভিনয় ফাঁস, খাইছো এবার বাঁশ, সব অভিনয় ফাঁস, খাইছো এবার বাঁশ। তুমি একজন সমকামিতা, ট্রাক করেছো চাষ, নিশা করেছো চাষ, ট্রাক করেছো চাষ। অভিনয় কইরা তুই যে বললি সবাই রে, নিজের বাবা ধর্ষণ করছে একলা পাইয়া রে। তাই তো হবে জানি, তাই তো হবে জানি, লাগে না ওদের স্বামী, তাই তো হবে জানি, লাগে না ওদের স্বামী। পুরুষ জাতি ওদের কাছে হয়ে থাকবে মমি। ধর ধর ওদের ধর, ধর ধর ওদের ধর। অভিনয় কইরা তুই যে বললি সবাই রে, নিজের বাবা ধর্ষণ করছে আমায় একলা পাইয়া রে, নিজের বাবা ধর্ষণ করছে একলা পাইয়া।